तरह से फिल्माया गया है, I think उसे कोई और कर नहीं सकता, but I am just being greedy. मैं कह रही हूँ कि काश मेरे ऊपर भी फिल्माया गया था।
ও মাই গড, ভাবিনি সুপারস্টার শাকিব খান এত বেশি জনপ্রিয়। ভারতীয় গণমাধ্যমের সামনে শাকিব খানকে নিয়ে এভাবেই প্রশংসা করল বলিউডের গ্ল্যামারাস নায়িকা সোনাল চৌহান। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দরদ সিনেমার পোস্টার রিলিজের পর এক ঘন্টার ভিতর পুরো বাংলাদেশের নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে পৌঁছে যায় পোস্টারটি, এবং সেই পোস্টারটি দরদ সিনেমার বলিউডের নায়িকা সোনাল চৌহান নিজেও তার ইনস্টাগ্রামে পোস্ট করেন। এবং রিসেন্টলি সুপারস্টার শাকিব খান রাজকুমারের শুটিং শেষ করে বাংলাদেশে এসেছেন। বরাবরের মতো এবারও বিমানবন্দরে হাজারো ভক্ত এবং সাংবাদিকদের ঢল নেমে পড়ে শাকিব খানকে বরণ করার জন্য। এই সব কিছু দেখে সোনাল চৌহান ভারতীয় গণমাধ্যমের সামনে সুপারস্টার শাকিব খানকে নিয়ে প্রশংসার জোয়ার বইয়ে দিয়েছে। সোনাল চৌহান বলেন, আমি কখনো ভাবিওনি, কল্পনাও করিনি শাকিব খান যে এত বেশি জনপ্রিয়। দরদ সিনেমাটা আমার জন্য একটি দারুণ অভিজ্ঞতা হিসেবে রয়ে যাবে সব সময়। সিনেমাতে চুক্তিবদ্ধ হওয়ার আগে মামুনির মুখ থেকে শাকিব খান সম্বন্ধে অনেক কিছু শুনেছি, কিন্তু বাস্তবে আমি যা দেখেছি তা শোনার চাইতেও অনেক বেশি। সত্যি কথা বলতে সুপারস্টার শাকিব খান আসলেই নাম্বার ওয়ান জনপ্রিয় নায়ক এবং তার জনপ্রিয়তা ওয়ান্টেড লেভেলের, এবং শাকিব খানের ফ্যান ফলোয়ার পাগলের মতো তাকে ভালোবাসে, আমি যা দেখলাম। সে সময় সাংবাদিকদের সোনাল চৌহান আরও বলেন, বাংলাদেশে আসার জন্য সে মুখিয়ে আছে, কখন সিনেমা মুক্তি পাবে এরপর বাংলাদেশে আসবেন তিনি।